আয়াত ৩৬।
ودخل معه السجن فتيان قال أحدهما إني أراني أعصر خمرا وقال الآخر إني أراني أحمل فوق رأسي خبزا تأكل الطير منه نبئنا بتأويله إنا نراك من المحسنين।
অনুবাদ: আর তার সাথে দুই যুবক কারাগারে প্রবেশ করল। তাদের একজন বলল, আমি স্বপ্নে আমাকে দেখলাম আমি মদের জন্য আঙ্গুর নিংড়াচ্ছি, এবং অন্যজন বলল, আমি স্বপ্নে আমাকে দেখলাম আমি আমার মাথায় রুটি বহন করছি এবং পাখি তা থেকে খাচ্ছে। আমাদেরকে আপনি এটার তাৎপর্য জানিয়ে দিন, আমরা তো আপনাকে মহসিনদের অন্তর্ভুক্ত দেখেছি। ১। তাফসির। ১ নং ফুটনোটের বিবরণ। কারাগারে ইউসুফকে কোন দৃষ্টিতে দেখা হতো এ থেকে তা আন্দাজ করা যেতে পারে। উপরে যেসব ঘটনার কথা আলোচনা করা হয়েছে সেগুলো সামনে রাখলে ব্যাপারটা আর মোটেই বিস্ময়কর মনে হয় না যে এ কয়েদি দুজন ইউসুফের কাছেই বা এসে স্বপ্নের ব্যাখ্যা জিজ্ঞেস করল কেন এবং তাকে আমরা আপনাকে মহসিন হিসেবেই পেয়েছি বলে সম্মান করল কেন। জেলখানার ভেতরে বাইরে সবাই জানত এ ব্যক্তি কোনো অপরাধী নয়, বরং একজন অত্যন্ত সদাচারী পুরুষ। কঠিনতম পরীক্ষায় তিনি নিজের আল্লাহ ভীতি ও আল্লাহর হুকুম মেনে চলার প্রমাণ পেশ করেছেন। তিনি রাতে ইবাদত করতেন, খুব কান্নাকাটি করতেন। তার কারণে কারাগারেও মানুষের মধ্যে পবিত্রতা ফিরে আসল। আজ সারা দেশে তার মতো লোক একজনও নেই। এ কারণে শুধু কয়েদিরাই তাকে ভক্তি ও শ্রদ্ধার চোখে দেখত না, বরং কয়েদখানার পরিচালক বৃন্দ এবং কর্মচারীরাও তার ভক্তদলে সামিল হয়ে গিয়েছিল। দেখুন কুরতুবী।